আসসালামু আলাইকুম, আমি Jony Sikder Joy, ইউপিবিতে পড়াশোনা করতেছি। তো আমি আজকে আপনাদেরকে বলবো সদ্য সেনজেন হওয়া কান্ট্রি রোমানিয়ার অন্যতম টপ ইউনিভার্সিটি ইউপিবিতে কীভাবে খুব সহজে পড়াশোনা করতে আসতে পারেন বাংলাদেশ থেকে। তো প্রথমে আসছে রিকোয়ারমেন্ট। ব্যাচেলর করার জন্য আপনার এসএসসি এবং এইচএসসিতে ইউপিবিতে পড়াশোনার জন্য কমপক্ষে ফোর পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং মাস্টার্সের জন্য সেম ভালো একটা সিজিপিএ লাগবে। অ্যান্ড শুরুতে আসে যে <laughs> আমাদের বাংলাদেশিদের একটা আইএলটিএস ফোবিয়া আছে। সো আইএলটিএস রিকোয়ারমেন্টটা এখানে খুবই কম। আপনি বি টু লেভেল দিয়েই ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে এখানে আসতে পারবেন। সো এটা নিয়ে আইএলটিএস নিয়ে I think কোনো চিন্তা নাই, কারণ এই মার্কটা মোটামুটি পড়াশোনা করার পর আইএলটিএস দিলেই পেয়ে যাবেন। হ্যাঁ, এরপর আসে অ্যাপ্লিকেশন। ইউপিবিতে মূলত শুরু হয় অ্যাপ্লিকেশন ফেব্রুয়ারি থেকেই এবং এটা চলে জুনের জুলাই পর্যন্ত অ্যাপ্লিকেশন চলতে থাকে। এবং এই ইউপিবিতে অ্যাপ্লিকেশন করতে কোনো টাকা লাগে না, কোনো অ্যাপ্লিকেশন ফি নাই। সো আপনারা ফ্রিতেই ইউপিবিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। তো ফেব্রুয়ারিতে কিংবা মার্চে অ্যাপ্লিকেশন করার পর আপনারা চল্লিশ থেকে ষাট দিনের মধ্যে অফার লেটার পেয়ে যাবেন। এবং অফার লেটার পাওয়ার পর আপনারা টিউশন ফি পেমেন্ট করে দেবেন। ইউপিবিতে টিউশন ফি খুবই কম ইউরোপের অন্যান্য দেশগুলোর তুলনায়, এবং রোমানিয়াতেও টিউশন ফি খুবই কম। ইউপিবিতে টিউশন ফি হচ্ছে চব্বিশশো তিরিশ ইউরো, যেটা কিনা আমাদের দেশের তুলনায়ও খুবই কম। তো আপনারা অফার লেটার পাওয়ার পর চব্বিশশো তিরিশ ইউরো পেমেন্ট করে দিলেন, টিউশন ফি পেমেন্ট করে দিলেন। পেমেন্ট করার পর আপনার অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে ওগুলা গুছালেন এবং আপনি ভিসা অ্যাপ্লিকেশন করলেন। এবং একটা কষ্টের ব্যাপার হচ্ছে রোমানিয়ার এম্বাসি বাংলাদেশে নাই। সো রোমানিয়ার এম্বাসি ফেস করতে হলে আপনাকে ইন্ডিয়া যেতে হবে, ইন্ডিয়ান নয়াদিল্লি থেকে ফেস করতে হবে। সো ভিসা অ্যাপ্লিকেশন করার পর আপনি ভিসা ইন্টারভিউ দিবেন এবং ইন্টারভিউ দেওয়ার তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই আপনি আপনার ভিসা ডিসিশন পেয়ে যাবেন। এভাবে আপনারা খুব সহজেই রোমানিয়া আসতে পারেন।
আচ্ছা ভাই, এতক্ষণ পর্যন্ত আমরা জানতে পারলাম রোমানিয়ার ইউপিবিটি খুব ভালো একটা ইউনিভার্সিটি। এখন এটাতে আসার জন্য কি কি সার্টিফিকেট অথবা কি কি যোগ্যতার সার্টিফিকেট নিয়ে আসতে হয়, এটা একটু যদি ক্লিয়ার করতেন।
আচ্ছা, এখানে দুইবার অ্যাপ্লিকেশন করতে হয়, একটা হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন আর একটা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন। সো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনার লাগবে হচ্ছে আপনার অল একাডেমিক ডকুমেন্ট। আর যদি আপনি ব্যাচেলরের হন তাহলে এসএসসি এবং এইচএসসির সার্টিফিকেট এবং মার্কশিট লাগবে এবং আইএলটিএসের কপি লাগবে, আইএলটিএস সার্টিফিকেট লাগবে। আর আপনি যদি মাস্টার্সের হন তাহলে আপনাকে এসএসসি, এইচএসসি এবং ব্যাচেলরের সব সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট লাগবে।
আর আইএলটিএসটা তো ম্যান্ডেটরি সবার জন্যই। এবং যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসবেন, ইউপিবিতে এবার একটা নিয়ম করে দিয়েছে, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে গেলেও আপনাকে আইএলটিএস দিতে হবে। সো আপনার ইউপিবিতে আসতে গেলে আইএলটিএসের কোনো বিকল্প নাই। এবং অন্যান্য ইউপি রোমানিয়ার অন্যান্য ইউনিভার্সিটিগুলোতেই আপনি আইএলটিএস ছাড়াও আসতে পারবেন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে, যেটা আপনাদের অনেকের জন্য খুবই ভালো অপরচুনিটি, কারণ বাংলাদেশের সবারই মোটামুটি আইএলটিএস ফোবিয়া আছে, আইএলটিএস দিতে আমরা ভয় পাই। এজন্য রোমানিয়াকে আপনারা খুব সহজে চুজ করতে পারেন।
এখন ভাই, আমরা জানতে পারলাম কি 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 সার্টিফিকেট লাগে। এখন
আচ্ছা, আমি একটা মিস করে গেছি, সেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার মেডিকেল সার্টিফিকেট লাগে। মেডিকেল সার্টিফিকেটটা হচ্ছে আপনি যে কোনো ডাক্তারকে দিয়ে চার পাঁচটা টেস্ট আছে, টেস্ট করানোর পর ডাক্তার আপনাকে একটা সার্টিফিকেট লিখে দিবে যে আপনি ফিট, বিদেশে উচ্চশিক্ষার জন্য আপনি ক্যাপাবল, এরকম একটা লিখে দিয়ে একটা প্যাডের মধ্যে লিখে দিয়ে ওনার সিগনেচার এবং সিল দিয়ে দিবে, তাহলে এটা দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এবং ভিসা অ্যাপ্লিকেশনে কী কী ডকুমেন্ট লাগে? সো আপনি তো অ্যাপ্লিকেশন করে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করে ফেললেন, করার পর আপনি অফার লেটার পেয়ে গেলেন। সো অফার লেটার এবং হচ্ছে আপনি টিউশন ফিও দিয়ে দিলেন। টিউশন ফি দেওয়ার পর আপনি ব্যাংক থেকে একটা কপি পাবেন, সুইফট কপি, এবং ইউনিভার্সিটি আপনাকে একটা কনফার্মেশন পেপার দিবে যে আপনি ওনাদেরকে আপনি ওনাদেরকে টিউশন ফি দিচ্ছেন এবং ওনারা এটা পেয়েছে, এরকম একটা কপি দিবে। এবং ইউপিবি আপনাকে অ্যাকোমোডেশন প্রোভাইড করে। আর রোমানিয়ার অনেক ইউনিভার্সিটি অ্যাকোমোডেশন প্রোভাইড করে, অনেক ইউনিভার্সিটি করে না। তো আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি সেটা হচ্ছে ইউপিবি আপনাকে অ্যাকোমোডেশন দিবে। সো এই অ্যাকোমোডেশন পেপার, আপনার সুইফট কপি, কনফার্মেশন কপি এবং আপনার অল অল এডুকেশন ডকুমেন্ট, এবং আপনাকে রোমানিয়ার জন্য একটা ইন্স্যুরেন্স নিতে হবে। ইন্স্যুরেন্স আপনি মূলত আপনার দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট তিন মাসের একটা ইন্স্যুরেন্স নিলেই আপনার হয়ে যাবে। আপনার পুলিশ ক্লিয়ারেন্স রাখবে। সো পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি আগে রেডি করে রাখতে পারেন। যখন আপনি ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করলেন, মোটামুটি আপনি প্রস্তুত যে আপনি রোমানিয়া যাবেন, তখন আপনি পুলিশ ক্লিয়ারেন্স করে রাখতে পারেন। এবং রোমানিয়ান এম্বাসিতে পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ হচ্ছে ছয় মাস পর্যন্ত থাকে। সো আপনার all academic document and police clearance and insurance এগুলো দিয়ে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং
বার্থ সার্টিফিকেট।
এবং বার্থ সার্টিফিকেটটা লাগবে। তো এগুলো দিয়ে আপনি ইন্ডিয়াতে অবস্থিত রোমানিয়ান হাই কমিশনে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলেন। নেওয়ার পর আপনি পনেরো থেকে দশ দিন কিংবা আপনার যদি আরও শিডিউল থাকে এরপরে আপনি এবছর এমন হয়েছে অনেক চাপ থাকার কারণে, অনেক মানুষ রোমানিয়াতে অ্যাপ্লাই করার কারণে অনেকে এক মাস পরেও ডেট পেয়েছে। সো আপনি রোমানিয়াতে ইন্টারভিউর জন্য ডেট পেলে ওখানে গিয়ে আপনি ইন্টারভিউ দিবেন এবং ইন্টারভিউ দেওয়ার পরে বিশ থেকে চল্লিশ দিনের মধ্যে, চল্লিশ দিন আসলে হয় না, বিশ থেকে ত্রিশ দিনের মধ্যেই স্বাভাবিকভাবে ভিসা ডিসিশন দিয়ে দেয়। বাট অনেকের লেট হয়, গুটি কয়েকজনের লেট হয়।
তো এভাবে আপনারা বিশ থেকে চল্লিশ দিন বলা যায় আসলে, তারপরে এর মধ্যেই ভিসা ডিসিশন পেয়ে যাবেন এবং ভিসা হয়ে গেলে তারপর বাংলাদেশে ব্যাক করে ওখানে আপনি শপিং আপনারা বা যাবতীয় কাজ সেরে আপনি রোমানিয়া ফ্লাই করে চলে আসতে পারবেন।
ভাই, রোমানিয়াতে আসার জন্য কোনো এজেন্সি অথবা এজেন্টের কি কোনো প্রয়োজন আছে?
আচ্ছা, রোমানিয়ার প্রসেসটা খুব ইজি, সেটা হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন এবং ভিসা অ্যাপ্লিকেশন। সো এটাতে আসলে কোনো এজেন্সির দরকার নেই, আপনি নিজে নিজেই সব করতে পারবেন। যদি একটু হার্ড ওয়ার্কার হন, একটু রিসার্চ করলে এগুলো সব নিজেই করতে পারবেন। এবং ম্যাক্সিমাম যারা রোমানিয়াতে আসছে তারা সবাই মোটামুটি সেলফ অ্যাপ্লিকেন্ট। তো আপনি চাইলে এটা নিজে নিজে করতে পারবেন, কোনো এজেন্সি কিংবা এজেন্টের দরকার নেই। এবং এখানে যারা সিনিয়র ভাই ব্রাদার আছে তারা অনেকেই হেল্পফুল। আমরা আমি ব্যক্তিগতভাবে নিজেও ওদের কাছে অনেক হেল্প পাইছি। সো সবাইকে আপনি জিজ্ঞেস করলেই আপনি ওদেরকে বিভিন্ন তথ্য দিতে পারবে। এবং আপনি যদি একটু ইউনিভার্সিটির ওয়েবসাইটটা একটু খেয়াল করেন কিংবা হচ্ছে আপনি এম্বাসির ওয়েবসাইটটা একটু দেখেন, ঘাটাঘাটি করলেই আপনি আশা করি পেয়ে যাবেন খুব সহজেই। সো কোনো এজেন্সির আসলে দরকার নেই রোমানিয়াতে।
ধন্যবাদ ভাই আমাদেরকে এত সুন্দর ইনফরমেশন শেয়ার করার জন্য। আশা করি যারা নতুন আসবে রোমানিয়াতে তাদের খুব উপকার হবে। Thank you so much.
আপনাকে অনেক ধন্যবাদ।